আজকে তেরো তারিখ লকডাউনের মধ্যে রাইড শেয়ার করতে বাইরে হয়ে গেলাম। দেখছেন আমার কলিজাটা কত বড়, তার উপরে আবার আয়া পড়ছি ধানমন্ডি বত্রিশ, একদম শেখ মুজিবুরের বাড়ির সামনে। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, Dhakaiya Biker চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজ তেরোই নভেম্বর আওয়ামী লীগ দিছে আজকে লকডাউন, আর আমি বের হয়ে গেছি বাইক লয়ে রাইড শেয়ার করতে। আর বাইরেতে না বাইরেতে আমি একটা রিকোয়েস্টও পাই জায়গা লগে লগে পাঠানোর মাধ্যমে। আজকে কিন্তু রাইড শেয়ার করার তেমন কোনো ইচ্ছাই নেই, কিন্তু দেখতে পেলাম যে লকডাউনের মধ্যে কি পরিস্থিতি ঢাকা শহরের। তো যাত্রীরা পিক করতে এসে আমি নাজিরা বাজার চৌরাস্তায়। এখানে মোটামুটি আমি ভালোই লোকজন দেখতে পারতাছি, যদিও এটা পুরোপুরি চৌরাস্তা না, বংশালের কাছাকাছি। আর যাত্রী যেহেতু পজিশনে নাই, তাই আমি যাত্রীরা ফোন দিতাছি ডাকার জন্য। তো যাত্রীর ফোন দেওয়ার কিছুক্ষণের মধ্যে যাত্রী এসে উপস্থিত হয়ে গেল। আর যাত্রীটা আমি কইলাম প্রথমে, ভাই আজকে তো আপনি বহুত বড় রিস্ক লইছেন। তো যাই হোক, বাইরে যাবো আর কি রামপুরা ব্রিজের উপরে, চলেন বাইরে লয়ে রওনা দিয়ে দিই। তো আজকে বাসা থেকে বেরোইতে আজকে আমাদের সবাই নাই কইতাছিল যে যাইস না যাইস না, কিন্তু আমি কইলাম ভাই আমি যদি বাসা থেকে না বেরোইতে তো আমি অমিলিগি হয়ে গেলাম। আর পেটের দায়ে তো কাজ করতে বের হইতেই হইব, রাস্তার পরিস্থিতি যাই হোক না কেন। তবে আমি ফেসবুকে দেখলাম রাস্তাঘাট খালি দেখা অনেক আওয়ামী লীগের যারা চামচা আছে তারা বলতেছে যে তাদের লকডাউন নাকি সফল হয়ে গেছে গা, মানুষ নাকি তাদের সাথে একাত্মতা প্রকাশ করছে। কিন্তু ভাই রাস্তাঘাটের বাইরে হলে আপনারা বুঝতে পারবেন আসলে মানুষ একাত্মতা প্রকাশ করেনি, আসলে মানুষ ভয়ের চোটে রাস্তায় বেরোচ্ছে না। আমাদের বর্তমানে দেশে যে স্টাইলের রাজনীতি চলতেছে মানুষ তাতে ভীত সন্ত্রস্ত। আপনারা আবার মনে করেন না যে আমি বিএনপি সাপোর্ট করি কারণ আওয়ামী লীগের বিপক্ষে কথা কইতাছি। না ভাই, আমি যেটা সত্য সেটাই বলি। আমি কোনো বিএনপি, আওয়ামী লীগ, জামাত কোনো দলই করি না, আমি একদমই নিরপেক্ষ সাধারণ একজন মানুষ। তো যাই হোক, এই বাইরে নামিয়ে দিলাম রামপুরা ব্রিজের উপরে, টাকা পয়সা লয়ে নিলাম। আর এর মধ্যে উবারেও একটা রিকোয়েস্ট পাই গেলাম, চলেন পরে যাত্রীটা পিক করি।
জায়েদ ভাইয়া? হ্যাঁ হ্যাঁ।
তো উবারে যে রিকোয়েস্টটা পাইলাম ওই যাত্রীটা আমি পিক করলাম বনশ্রী এ ব্লক থেকে এবং নিয়ে যাচ্ছি হলো ধানমন্ডি ইউনিমার্টের সামনে। আর দেখেন কি মজার বিষয়, যাওয়ার পথে আমরা গেলাম কোন জায়গা দিয়া, একদম ধানমন্ডি বত্রিশ শেখ মুজিবুরের বাড়ির সামনে দিয়া। চিন্তা করছিলাম ওদিকটা যাবো না কারণ গন্ডগোল হইতে পারে, কিন্তু দেখি না একদম পুরাই ঠান্ডা এলাকা। তো আমি সকাল থেকে যতটুকুই রাইড করলাম মোটামুটি ঢাকা শহরের অনেকটি রোডই ঘুরলাম, কিন্তু কোনো উল্টাপাল্টা জিনিস এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই, সব কিছু মনে হলো ঠিকই আছে। তবে গত দুই চার দিনে কতগুলা বাস টাস পুড়াইয়া দিছে, একটা সিএনজি নাকি পুড়াইয়া দিছে, আবার বন্দুক দিয়া পুরান ঢাকার জায়গায় জায়গায় অনেকজনকে গুলি করে মারছে। এই জিনিসগুলো আসলে কন্ট্রোলে না আনতে পারলে মানুষ নিরাপত্তার স্বার্থে বাসা থেকে বেরোতেই পারবো না। তবে ছোট্ট একটা জীবনে রাজনীতি বুঝেন না বুঝে এতটুকু ঠিকই বুঝছি, আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকবো তখন দেশে কোনো উল্টাপাল্টা হইলে দোষ হলো বিএনপি জামাতের, আর বিএনপি জামাত যখন পাওয়ারে থাকবো তখন কিছু হইলেই দোষ হলো আওয়ামী লীগের, আর এটার নামে হলো রাজনীতি। রাস্তাঘাট ফাঁকা থাকার কারণে মাত্র দশ মিনিটে আমরা ধানমন্ডি চলে এলাম, আর বাইরে নামাইতে নামাইতে খেপে আর একটা যাত্রী পেয়ে গেলাম।
কোথায় যাবেন? শনি আখড়া। ওই নিচ থেকে কি এখন পার হওয়া যায় শনি আখড়া? আড়াইশো টাকা দেবেন। চলেন।
তো দেখলেনি তো একটা খ্যাপ পায়ে গেলাম ধানমন্ডি থেকে শনি আখড়ার দূরত্ব হলো প্রায় বারো কিলোমিটার, সেই হিসাবে ভাই আড়াইশো টাকা খ্যাপের ভাড়া ঠিকই আছে। তো এই ট্রিপটা কমপ্লিট করতেও আমার খুব বেশি একটা প্যারা খাইতে হয়নি, কারণ রাস্তাঘাট তো পুরাই খালি, একদম এক টান দিছি ধানমন্ডি থেকে একদম দেয়া থামছি শনি আখড়ায়।
কিন্তু শনি একটা বাইরে নামানোর পর হলো আরেক কাহিনী, বাইরের কাছে আছে দুশো চল্লিশ টাকা বাংতি আর বাকিটা এক হাজার টাকার নোট, আর আমার কাছে এক হাজার টাকার বাংতি নেই, তো কি আর করার দুশো চল্লিশ টাকাই রাখলাম। কিন্তু তারপরে ওই ভাই ইনসিস্ট করতেছিল যে এক হাজার টাকার নোট ভাঙায় আমার টাকাটা দেবো। আমি বললাম না ভাই, দশ টাকার লেগে আর এত কষ্ট করার কোনো দরকার নাই। তো যাই হোক, তারপর বাসা থেকে আমার ফোন আয়া পড়ছে, তাই আমার এখন বাসায় চলে যেতে হইতাছে। আর আমি বাসার কাছাকাছি চলে আসছি ওই যাত্রীরা নামানোর পরে। তো আজকে তেরোই নভেম্বর কে কে রাস্তাঘাটে বাইর হইছেন আওয়ামী লীগের মিছিলে আর কে কে বাইর হইছেন আওয়ামী লীগের প্রতিহত করতে, কমেন্টে একটু জানাইয়া দিয়েন। আর ভাই কেউ আবার আমার ভুল ভাইবেন না, এটা কোনো রাজনৈতিক ভিডিও না, আমি শুধু ঢাকা শহরের পরিস্থিতিটা দেখতেই বের হয়েছিলাম আজকে, এছাড়া আজকে আমার বেরোয়ার কোনো উদ্দেশ্যই ছিল না। তো যাই হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, যার যার পরিবার নিয়ে একটু সচেতন থাকেন। আশা করি ইনশাআল্লাহ দেশের পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আবার ঢাকাইয়া বাইকার চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।